প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা চলে আসছি আরামবাগ বাস কাউন্টারে। তো আমরা আজকে রওনা করব রাঙ্গামাটির উদ্দেশ্যে। আগামীকালকে সকাল সাতটার দিকে আমরা পৌঁছে যাব রাঙ্গামাটি। তো আমরা এখানে রবি এক্সপ্রেসে টিকিট কেটেছিলাম। তো আমরা ঢাকা মিরপুর থেকে আরামবাগ কাউন্টারে চলে আসলাম, রবি এক্সপ্রেস কাউন্টার। তো রবি এক্সপ্রেসের হচ্ছে হুন্দাই গাড়িতে আমরা টিকিট কেটেছিলাম। তো এখানে আমরা এসেছি এগারো সাড়ে এগারোটার সময়। আমাদের গাড়ির টাইম দেওয়া আছে এগারোটা চল্লিশ মিনিট। তো আমরা এগারোটা চল্লিশ মিনিট পার হয়ে যাওয়ার পরও গাড়ি না আসায় তো কাউন্টার থেকে বলল যে সামনে গাড়ি হচ্ছে জ্যামে আছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে সেন্ট মার্টিন সহ রবি এক্সপ্রেস এবং Imperials, Green Line, Shyamoli, N R Travels থেকে শুরু করে অনেক ব্র্যান্ডের গাড়ি এখানে আছে। তো ম্যাক্সিমাম আসলে এখানে মানে হুন্দাই গাড়ি বা স্পেশাল কোর্সগুলোই বেশি থাকে। তো রবি এক্সপ্রেসের দেখতে পাচ্ছেন একটি ভাড়ার তালিকা রয়েছে, এখানে সর্বোচ্চ বাইশশো টাকা পর্যন্ত রবি এক্সপ্রেসের ভাড়া রয়েছে। এছাড়াও সর্বনিম্ন পনেরোশো টাকার মধ্যে কিন্তু এখানে ভাড়াটা পেয়ে যাবেন। তো আমাদের সুপারভাইজার বললো যে সামনের দিকে এগিয়ে যেতে হবে, আমাদের গাড়ি আটকে আছে, ওখানে যেই গাড়িতে উঠে যেতে হবে। তো আমরা চলে আসছি রবি এক্সপ্রেস, এটাই সেই গাড়ি। তো এই গাড়িতে করে আমরা রাঙ্গামাটি পৌঁছাবো ইনশাল্লাহ। তো গাড়ির কন্ডিশন মোটামুটি ভালো, হুন্দাই গাড়ি, সেজন্য সিটগুলো অনেক বেটার পেয়েছি। তো আমরা এখন এই গাড়িতে উঠব। দেখতে পাচ্ছেন সিটগুলো আসলে অনেক সুন্দর ছিল। তো আমরা এখন গাড়িতে উঠে বসলাম। আমার সাথে আমার সহকর্মী রাইফুল ইসলাম ছিলেন। তো আমরা আসলে অফিসের কাজে রাঙ্গামাটি যাচ্ছি। রাঙ্গামাটি প্রযুক্তি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের আমাদের একটা মিটিং রয়েছে, সেই জন্য আসলে যাওয়া। তো আমরা মিটিং শেষ করে আমরা রাঙ্গামাটিতে বিশেষ কিছু জায়গায়, ঐতিহাসিক কিছু জায়গায় রিসোর্টে আমরা ঘুরব। তো আমরা এখন আমাদের গাড়ি রওনা করেছে, তো আমরা যাচ্ছি। তো বরাবর আমরা প্রায় পাঁচ ঘন্টা জার্নির পরে রাঙ্গামাটি শহরে এখন অবস্থান করছি, ভোর হয়ে গেছে। তো আমরা হোটেলে চেক ইন করেছি, হোটেল হিল অ্যাম্বাসেডারে আমরা উঠেছিলাম। তো চেক ইন করার পরে আমরা ব্যাগ ট্যাগ রেখে আমরা আবার রওনা করেছি আমাদের সেই মিটিং স্থানে। তো আমরা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে যাব। সেই পথিমধ্যে আমরা দেখতে পেলাম এখানে হচ্ছে একটি লেক রয়েছে। সুন্দর এই লেকের পানিগুলো নীল এবং দূরে কিছু পাহাড় দেখা যাচ্ছে। তো এখানে হচ্ছে হেঁটে কিছু মানে এই পাশের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতেও কিন্তু অনেক ভালো লাগবে। আপনারা এখানে আসলে এই রিসোর্টের আশপাশে এই লেকগুলো আপনারা ঘুরতে পারেন। তো এটা হচ্ছে এই লঞ্চ ঘাট। তো লঞ্চ ঘাটের এখান থেকে আপনারা হচ্ছে লঞ্চ ভাড়া করেও বা বোট ভাড়া করেও ঘুরতে পারেন।
তো এটা হচ্ছে রাঙ্গামাটির মেন শহর। মেন শহর এখন আধুনিকের ছোঁয়ায় ভরপুর, কারণ এখানে সব কিছুই এখন পাওয়া যায়। নামি দামি ব্র্যান্ডের শোরুমগুলো এখানে আছে এবং প্রত্যেকটি ব্যাংকের ব্রাঞ্চ রয়েছে। তো আমরা যাচ্ছি এবং পথিমধ্যে বিভিন্ন লেক দেখেছি, রিসোর্ট দেখেছি। তো এখানকার যে প্রাকৃতিক সৌন্দর্য এখানে আস না আসলে আপনারা বুঝতে পারবেন না। বান্দরবন, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, সাজেক ভ্যালি এই এলাকাগুলো আসলে পাহাড় এবং এই উঁচু নিচু রাস্তাগুলো চলতে চলাফেরা করলে আপনি বুঝতে পারবেন অনেক আসলে ভালো লাগে। এটা প্রাকৃতিক যে সৌন্দর্য, দুই পাশ দিয়ে গাছে এবং সবুজ শ্যামলে ঘেরা, চারিদিকে শুধু সবুজ আর উঁচু উঁচু পাহাড়। তো এগুলো দেখলে কার না ভালো লাগে। তো এগুলো আসলে এসব জায়গায় আসলে অনেক ভালো লাগবে। তো আমরা এই মেঠো পথ ধরে সিএনজি নিয়ে যাচ্ছি। এখানে আসলে অটোরিকশা নেই, কারণ এত উঁচু উঁচু রাস্তা যেখানে অটোরিকশার এই ব্যাটারি চালিত রিক্সা মানুষ নিয়ে লোড নিতে পারবেন, এই জন্য শুধু এখানে সিএনজি চলে, বাস নেই। তবে চাঁদের গাড়ি নিলেও আপনারা যেতে পারবেন। আপনারা যদি গ্রুপ ট্যুরে আসেন সেক্ষেত্রে চাঁদের গাড়ি নিতে পারেন। তো এখানে বিভিন্ন রিসোর্টের সাইনবোর্ড দেওয়া রয়েছে। কিছুক্ষণ পরপরই আমরা একটা করে এরকম রিসোর্ট দেখতে পেয়েছি। তো ঠিক এখানেই দেখতে পাচ্ছেন যে আমরা কিছুক্ষণ পরেই আমরা দেখতে পাবো, এটা হলো রাঙ্গামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এখানে ক্যাম্পাসটি শুরু হয়েছে প্রায় তিন চার বছর হচ্ছে, এখনও কাজ চলমান রয়েছে। তো এই পাশে আমরা একটা দেখতে পাচ্ছি যে এখানে একটি বিল্ডিং হবে, তো সেখানে কাজ রয়েছে, চলমান রয়েছে এবং আশেপাশে কয়েকটি একাডেমিক ভবন হয়েছে, যেগুলো থেকে পাশের লেকটা অনেক সুন্দর দেখায়। তো আমরা এখানে গিয়েছিলাম, দেখেছি অনেক সুন্দর একটি ক্যাম্পাস। আপনারা যারা এই প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে চান তাহলে সেই ক্ষেত্রে রাঙ্গামাটিতে এখানে ভর্তি হতে পারেন, অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। তো আমরা এখানে কাজ শেষ করে আমরা বিকালের দিকে আবার বের হয়েছিলাম সিএনজি রিজার্ভ করে। আপনারা চাইলে একটি সিএনজি রিজার্ভ করে আপনারা এই রাঙ্গামাটির আশেপাশে যেসব জায়গায় বাই রোডে ঘোরা যায় এবং সাইড ভিউ করা যায় এগুলো সব জায়গায় ঘোরাবে। তো একটা দরদাম করে নেবেন, দাম হয়তো নয়শো এক হাজার টাকা চাবে। তো আমরা দরদাম করে ছয়শো টাকায় আমরা অ্যারেঞ্জ করেছি। ছয়শো টাকার বিনিময়ে আমরা হয়তো পাঁচ থেকে ছয়টা স্পটে আমরা ঘুরেছি সিএনজি নিয়ে। তো আমরা দুইজন ছিলাম, আপনারা চাইলে তিন চারজন মিলেও একটা সিএনজি রিজার্ভ করে যেতে পারেন, অথবা যদি লোক সংখ্যা বেশি হয় তাহলে আপনারা চাঁদের গাড়ি রিজার্ভ করে যেতে পারেন। তো আমরা সিএনজি নিয়েই গিয়েছি। তো দুই পাশেই সারি সারি গাছ, এর মধ্যে দেখতে পেলাম যে এখানে মানুষের জন্য ওয়াসা বা কাজ করছে, পানির পাইপ বসাচ্ছে এই সাইড দিয়ে। তো এই দিক দিয়ে হচ্ছে পানি সাপ্লাই করবে এই পাইপ দিয়ে।
তো আমরা এগিয়ে যাচ্ছি, সামনে হচ্ছে Love Point রয়েছে। তো Love Point ওখানে রাঙ্গামাটি লেখা আছে, তো সেই জায়গায় প্রথমে যাব। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে লেকগুলো, আসলে রাঙ্গামাটির যে ইতিহাস, রাঙ্গামাটির ইতিহাস হচ্ছে যে কাপ্তাই বাদ দেওয়ার পরে রাঙ্গামাটির যে পুরাতন যে শহর ছিল সেই শহরটা কিন্তু তলিয়ে গেছে, সেই শহরটা কিন্তু পানির নিচে। আমরা বাম পাশে যে পানিগুলো দেখতে পাচ্ছি এটাই আসলে সে প্রভাবিত পানি। তো মানে রাঙ্গামাটির যে রাজপ্রাসাদ বা রাজবাড়ি এবং তাদের যে পুরাতন শহর সেটা কিন্তু কি পানির নিচে তলিয়ে আছে। আর এই শহরের মানুষগুলোই কিন্তু এখন এই যে নতুন সিটি হয়েছে সেখানে সব বসবাস করছে। আমাদের যেমন পুরান ঢাকা, তাদের এই পুরাতন যে রাঙ্গামাটির সিটি সেটা এখন কিন্তু এইখানে এই যে পানির নিচে পানির নিচে রয়েছে। তো এটা এখানে সিএনজির কাছ, সিএনজি যে চালক তার কাছ থেকে শুনলাম। তো আপনারাও ইতিহাস ঘাটলে এখানে জানতে পারবেন। তো আমরা এগিয়ে যাচ্ছি, আমরা বেশ কয়েকটি পয়েন্ট আমরা ঘুরবো, সেখানে ঘুরে তারপরে আমরা আবার হচ্ছে শহরে ফিরে যাব। শহরে ফিরে আমরা হচ্ছে সেখানে ডিনার করব। তো এখানে অনেক রেস্টুরেন্ট পেয়ে যাবেন আপনি, বিভিন্ন রিসোর্টের রেস্টুরেন্ট পাবেন, এছাড়াও শহরের মধ্যে অনেক ভালো ভালো রেস্টুরেন্ট পাবেন। সেসব জায়গায় আপনি বাংলা খাবার সহ এখানকার ট্র্যাডিশনাল যে রাঙ্গামাটির ঐতিহ্যবাহী যে কিছু খাবারগুলো রয়েছে সেই খাবারগুলো আপনারা পেয়ে যাবেন এবং সুলভ মূল্যে। এখানে আসলে বেশি একটা দাম নেয় না। তো এখানে আমরা অনেক ফল পেয়েছি যেগুলো হচ্ছে পাহাড়ি ফল, সে সেগুলো আমরা টেস্ট করেছি, অনেক ভালো ছিল। এখানে পেঁপে খেয়েছি, জাম্বুরা খেয়েছি, আখ খেয়েছি, তারপরে কলা, এগুলো একদমই ন্যাচারাল। এখানে কোনো সার ওষুধ দেওয়া হয় না, একদম প্রাকৃতিকভাবে এই ফলমূলগুলো উৎপাদন হয়, যার কারণে এটার টেস্ট অনেক বেশি। তো আপনারা এখানে আসলে অবশ্যই টেস্ট করে দেখবেন, খেয়ে দেখবেন। তো আমরা এরই মধ্যে পৌঁছে গেলাম যে Love Point. এই Love Point হচ্ছে রাঙ্গামাটি লেখা আছে। এখানে আমরা কিছু ছবি তুলেছি এবং পাশেই ছিল কিছু দূর এগিয়ে যেয়ে একটি হচ্ছে মন্দির ছিল। সেই মন্দিরের আসলে আমরা তখন সন্ধ্যা হয়ে গেছে, তো সেটা দেখার পরে তারপরে আমরা এখানে একটা হচ্ছে বাজরি একটা রিসোর্ট রয়েছে। রিসোর্টটি অনেক বড়, এই জন্য মেন রাস্তা থেকে একটি রাস্তা করে দিছে তারা এবং লাল নীল লাইটিং করেছে। এই লাইটিংগুলো অনেক সুন্দর লাগছিল। তবে এখন হচ্ছে অফ পিক অফ সিজন, যার কারণে এই রিসোর্টের অত মানুষজন নেই, তো একদমই নিরিবিলি ফাঁকা ছিল। তো আমরা একদম রিসোর্টের কাছাকাছি চলে যাচ্ছি। রিসোর্টের এখান থেকে হচ্ছে লেক ভিউ রয়েছে, এখানে কিছু বোট থাকে, সেই বোট নিয়ে আপনি হচ্ছে নদীতে আপনি ঘুরতে পারবেন।
তো সেখানে হচ্ছে এই রিসোর্টে একটি সাইনবোর্ড দেওয়া আছে। তো আমরা সাইনবোর্ডে দেখব এখানে আসলে রাঙ্গামাটিতে কোথায় কোথায় আপনি ঘুরবেন। তো লক্ষ্য করুন দর্শনীয় স্থানসমূহ। এখানে হচ্ছে সুবলং ঝর্ণা রয়েছে, এখানে যেতে পারেন। এরপরে বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফ স্মৃতিসৌধ, এরপরে হচ্ছে রাজবন বিহার রয়েছে, রাজবাড়ি রয়েছে, তারপরে হচ্ছে আরণ্যক রয়েছে, তারপর ডিসি বাংলো, এছাড়াও Poloel Park রয়েছে এবং পর্যটন ঝুলন্ত ব্রিজ, কনভান্তে স্মৃতি মন্দির এবং Love Point, কাপ্তাই লেভেল এবং লেক শোর রিসোর্ট। তবে ঝুলন্ত ব্রিজে যেয়ে লাভ নেই, কারণ বর্ষা সিজনে ঝুলন্ত ব্রিজ কিন্তু পানির নিচে তলিয়ে থাকে, আমরা তেমনটাই শুনেছি এবং সেখানে আসলে যে ব্রিজটা আমরা উঠতেও পারিনি এবং যেতে পারিনি, কারণ ব্রিজটা পানির নিচে। তো এরপরে আমরা হচ্ছে রিসোর্টের আরও ভিতরে গেলাম এবং সেখানে যে দেখলাম যে অনেকগুলো মানে এখানে রিসোর্ট রয়েছে, যেগুলো হচ্ছে মানে সন দিয়ে তৈরি করা এবং বিভিন্ন ইন্টেরিয়র ডিজাইন করে কয়েকটি রিসোর্ট রয়েছে, যেগুলো আপনারা ফ্যামিলি প্যাকেজ এবং এছাড়াও আপনার গ্রুপ ট্যুরে আসলে এবং বড় প্যাকেজ নিয়ে এখানে থাকতে পারবেন, নাইট স্টে করতে পারবেন। যেমন সাজেকে যে রিসোর্টগুলো রয়েছে, ছোটো ছোটো ঘর, একটি ঘরে আপনার জন্য এবং অ্যাটাচ বাথরুম সহ এবং বিভিন্ন ফ্যাসিলিটি রয়েছে, এখানে বারবিকিউ করতে পারবেন। তো আমরা এগুলো দেখে কয়েকটি পয়েন্ট আমরা ঘুরেছি, ঘোরার পরে আমরা আবার ব্যাক করেছি। এটা শহরের হচ্ছে যে স্টেডিয়াম রয়েছে, স্টেডিয়ামের ঠিক উল্টা পাশে একটি রেস্টুরেন্ট রয়েছে। এই রেস্টুরেন্টে আমরা রাত্রে ডিনার করেছি। এখানে অনেক ভালো এবং সুস্বাদু খাবার ছিল। এখানে দেখতে পাচ্ছি একটি কাসকি মাছ এবং এটা হচ্ছে মলা মাছ। তারপরে এগুলো হচ্ছে এখানকার কাপ্তাই লেকের হচ্ছে ছোট মাছ এবং নদীর মাছ, কাঁকড়া ছিল। এরপর হচ্ছে ব্যাম্বো, যে ব্যাম্বো মানে ব্যাম্বো ফ্রাই রান্না করা ছিল, ব্যাম্বো কোরাল বলল, ব্যাম্বো কোরাল ভাজি। এছাড়াও দেশি মুরগি, কক মুরগি, এছাড়াও এখানে ছিল হাঁসের মুরগি, তারপরে গরুর মাংস ছিল, ভেন্ডি ভাজি ছিল এবং সবজি ছিল, কয়েক পদের সবজি ছিল। তো আপনারা এখানে হচ্ছে অর্ডার দিয়েও খেতে পারেন। এছাড়াও এখানে যে রান্না করা মাংস রয়েছে, এখানে কিন্তু পর্ক আছে, পর্ক মানে আপনারা তো জানেন। এছাড়াও শামুক আছে। এগুলো হচ্ছে এখানকার মানে এদের এদের হচ্ছে এই রাঙামাটির হচ্ছে ট্র্যাডিশনাল খাবার। এগুলো আপনারা জেনে শুনে খাবেন বা আপনারা বলবেন কোন খাবার কি এবং দরদাম করে খেতে পারবেন। এখানে সব কিছুই অপশন রয়েছে। তো এখানে হচ্ছে বিবির ভাত ঘর। এখানে ইত্যাদির অনুষ্ঠানের জনপ্রিয় উপস্থাপক হানিফ সংকেত এই বিবির ভাত ঘরে এসে খেয়েছেন এবং প্রশংসা করেছেন এবং রিভিউ দিয়েছেন। তো সেটা শুনে আমরাও আসলে এসে এখানে এসেছিলাম এবং খাবারগুলো ভালো পেয়েছি। এবং ফ্রন্ট লাইনে এরা হচ্ছে এখানে কাঁকড়া ফ্রাই করে রেখেছে এবং এছাড়াও চিকেন ফ্রাই করে, এছাড়াও ফলি মাছ ফ্রাই করে রেখেছে। তো সরাসরি আপনারা এখানে অর্ডার দিয়েও আপনার ফ্রাই করে খেতে পারেন। তো আমরা বাইরে দেখলাম হচ্ছে বিবির ভাত ঘর একটা সাইনবোর্ড দেওয়া আছে, এটা হচ্ছে স্টেডিয়াম এলাকা, রাজবাড়ি, রাঙামাটি। তো স্টেডিয়ামের ঠিক উল্টা পাশেই আমরা এই আইটেমগুলো খেয়েছি এখানে এবং লাউ শাকটা অনেক সুন্দর ছিল।
এবং এটা দেশি মুরগির নিয়েছিলাম। এছাড়াও ওখানে পর্যাপ্ত ভাত দেয় এবং আমরা ছোটো মাছ নিয়েছিলাম। তো খাবারগুলো অনেক সুস্বাদু ছিল। এটা হচ্ছে লোটে শুটকি। তো খাবারগুলো অনেক সুস্বাদু ছিল। তো আপনারাও এখানে ট্রাই করবেন এবং দরদাম করে নেবেন। এখানে অবশ্যই খাবারের একটি চার্ট দেওয়া ছিল যেখানে প্রাইস দেওয়া ছিল, তো আপনারাও এটা দেখবেন। এবং এখানে স্টেডিয়াম এলাকায় কিন্তু আরও অনেক রেস্টুরেন্ট আছে, মিনিমাম দশ থেকে বারোটা রেস্টুরেন্ট রয়েছে। সেই রেস্টুরেন্টগুলোতে আপনারা ঘুরে ঘুরে দেখে যেটা ভালো মনে করেন সেটাই আপনারা খেতে পারেন। তবে এখানে এই রিসোর্ট বা হোটেলের ভাড়াগুলো আপনারা দরদাম করে নেবেন, কারণ এখানে একটু কম বেশি আছে, মানে রুম অনুযায়ী ভাড়ার কিছু তারতম্য রয়েছে। তো এখানে খাবার হোটেল এবং খাবারের মানগুলো একটু যাচাই করে নেবেন, হোটেল বা রিসোর্ট সব কিছু একটু দামাদামি বা একটু দেখে নেবেন। অনলাইনেও কিন্তু আপনারা অনেক তথ্য পেয়ে যাবেন, হোটেল বুক করতে পারবেন। তো সেই ক্ষেত্রে অনলাইনের সাপোর্টটা নিতে পারেন। তো আমরা যে হোটেলে ছিলাম সেটা হলো হিল অ্যাম্বাসেডার। এটা হচ্ছে দোয়েল চত্বর থেকে এ কাছাকাছি, দোয়েল চত্বরের কাছাকাছি। তো এখানে হিল হিল অ্যাম্বাসেডর হোটেলটি খুবই বেশ ভালো ছিল। আমরা রাত্রের খাবার খেয়ে হোটেলে ব্যাক করি। এটি আমাদের রুম ছিল, রুমটা বেশ ভালো, এসি রুম। তো আমাদের ডবল বেডের রুমের ভাড়া নিয়েছিল দুই হাজার টাকা। তো হোটেলটা আসলে ভালো ছিল এবং সাথে হচ্ছে সকালের ব্রেকফাস্ট। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন সবাই। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।